হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এই 1 যোগ 3 যোগ 5 যে কোনো বেজোড় সংখ্যার যোগফলগুলোর বর্গমূল কত সহজ আমরা করতে পারি। তো আমরা একটু দেখি প্রথমটা। তাহলে 1, এখানে বর্গমূল চিহ্নটা দেই, 1 যোগ 3 তাহলে 4, 4 পাঁচে কত হয় 9। তো 9-এর বর্গমূল আমরা কত জানি 3। তো এইটার খুব সহজ একটা সমাধান আছে। কিভাবে বের করব? এখানে সংখ্যা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তো রেজাল্টও আমাদের 3 হবে, আমাদের এত যোগ করতে হবে না। পরেরটাতে যাই, একটা, দুইটা, তিনটা, চারটা, রেজাল্টও আমাদের 4। এখন আমরা দেখি আসলে সত্য কিনা, সো আমাদের এখানে আসলে মেলে কিনা। তো 1 আর 3-এ 4, 4 পাঁচে 9, 9 আর সাথে 16, তাহলে এই 16-র বর্গমূল কত? 4, এ তো মিলে গেল। এরপর এটা দেখি 1 2 3 4 5, তো আমাদের রেজাল্ট হবে কত? 5। দেখি 1 আর 3-এ 4, 4 পাঁচে 9, 9 9 18, 18 আর সাথে 25, 25-এর বর্গমূল 5, তাহলে এটাও আমাদের মিলে গেল। এরপরে কি 1 2 3 4 5 6, তাহলে এখানে আমাদের রেজাল্ট হবে 6। দেখি মিলাই দেখি, 1 আর 3-এ 4, 4 পাঁচে 9, 9 9 18, 18 আর সাথে 25, 25 আর 11 36, 36-এর বর্গমূল 6। সো এটা আমাদের মিলে গেল। সো এরকম কিন্তু খুব সহজেই আমরা যে কোনো সংখ্যার বর্গমূল বের করতে পারি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।